একটা কথা কি মামা জানো, যে মানুষ কখনোই হয়তো পরিপূর্ণভাবে পারফেক্ট হইতে পারে না, বা মানুষের প্রতি ভালোবাসা, যখন কেউ কাউকে ভালোবাসে তখন কিন্তু চায় যে সারা জীবন আগলে রাখতে। এইটা প্রত্যেকটা মানুষই চায়, হোক ছেলে হোক বা মেয়ে। কিন্তু আমার ভিতরে হয়তো বা কোনো কিছু কমতি ছিল, এর জন্য হয়তো রাখতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, চাওয়াটা একদম পরিপূর্ণ ছিল যে হয়তোবা সবাই বলে যে ভালোবাসার পূর্ণতা থাকে না, আমি ভেবেছিলাম হয়তোবা সে থেকে যাবে, কিন্তু সেও সবার মতো আমাকে একটা এক্সকিউজ দিয়ে চলে গেল যে ভালো থেকো। কিছু একটা কমতি ছিল, কিন্তু চেয়েছিলাম জানো যে সবসময় তাকে আগলে রাখতে। আমি পারিনি, আমি নিজেও ব্যর্থ, আমার ভালোবাসাও ব্যর্থ। কিন্তু এই মানুষগুলা তাদের ভিতরে কি চায়, সবচেয়ে বড় কষ্ট কি জানো, যে যখন ভালোবাসার মানুষটা অন্য পুরুষ আসক্ত হয়ে যায় বা অন্য কারোর প্রতি টান চলে আসে, তখন না কোনো ছেলে না এগুলো মেনে নিতে পারে না। আমি জানি না কেন যে অন্যের প্রতি টান ছিল, হয়তোবা আমার ভিতরে এমন কিছু কমতি ছিল যেটা ওর ভালো লাগেনি, কিংবা হয়তোবা ওর অন্য কারোর প্রতি টান ছিল এর জন্য চলে গিয়েছে। ওই যে কথা আছে না যে কিছু মানুষের ভালোবাসা এমন হয় যে ক্ষণিকে ক্ষণিকে রং বদলায়। আমারটাও মনে হয় এমন ছিল, আমার ভালোবাসার মানুষটা। আমি অনেক করে চেয়েছি যে ও থেকে যাক। আমরা ছেলেরা সবসময় চাই কি যে নির্লজ্জের মতো পিছু ঘুরি, কিন্তু মানুষগুলাকে ধরে রাখতে পারি না। আর সবচেয়ে বড় দুঃখ কি জানো, যে থাকার জন্য, রাখার জন্য আমি আমি থাকার জন্য আর তাকে ধরে রাখার জন্য আমি অনেক চেষ্টা করেছি, তার পায়ে ধরেছি, তাকে বুঝিয়েছি, কিন্তু থাকেনি। আসলে যে না থাকার সে কখনোই থাকতে চায় না জানো। বিজয়, তুমি জানো কিনা জানি না, কিন্তু একটা ছেলে যখন একজন মেয়েকে চায় না, তখন তার এইখান থেকে না, মানে তার জন্য একটা জায়গা করে তাকে সারা জীবন রাখবে বলে এখানে একটা জায়গা করে। কিন্তু যখন ওই মানুষটা চলে যায় তখন তার ভালো থাকার কারণগুলো নিয়ে যায়। যদিও যাওয়ার সময় বলে যায় যে ভালো থেকো, কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারি না। সে ভালো আছে অন্য পুরুষ নিয়ে বা তার আপন মানুষ নিয়ে, যে মানুষটার সাথে এখন ঘর বাঁধার স্বপ্ন দেখছে তাকে নিয়ে হয়তো ভালো আছে, কিন্তু দেখো আমার ভালো থাকাটা সে নিয়ে গিয়েছে। এটাই ছেলেদের মনে হয় জীবন। আসলে নারীর ভালোবাসা সহজে বোঝা যায় না। আমি সবটা সময় চিন্তা করতাম কি যে হয়তোবা ও অন্য মানুষের মতো না, বা আমরা যখন ভালোবাসা কাউকে ভালোবাসি না তখন সব এটাই চিন্তা করি যে ও ওর মতো না, ও ওর মতো না। কিন্তু দিন শেষে না ওরাই প্রমাণ করে দিয়ে যায় যে ওরাই সবার মতো, যে থাকার না। কিন্তু আমি ব্যর্থ।
मुझे तुमसे मिली अपनी अदा।